আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো hsc exam দু হাজার পঁচিশ Bangla first paper suggestion M C Q এগারো। দেখো, এই যে আজকে আমরা শেয়ার করবো এই যে রাজশাহী বোর্ডের দু হাজার তেইশ সালের প্রশ্নটা নিয়ে। ওকে, এর আগে কিন্তু দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডগুলো কিন্তু আমরা কি করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, যাতে করে তোমরা সকল বোর্ডের স্টুডেন্টরাই কি করো, বোর্ডগুলো অ্যানালাইসিস করে প্রশ্নের প্যাটার্ন যেটা সেটা ধরতে পারো এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করতে পারো। সেজন্যই কিন্তু আমি তোমাদের ফার্স্ট অফ অল এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আমরা সেকেন্ড স্টেপে তোমাদের শর্ট সাজেশন প্রোভাইড করব, MCQ প্লাস সৃজনশীল, এবং লাস্ট অফ অল আমি তোমাদের সাথে একদম একবারে শেষ অবধি পর্যন্ত সুপার শর্ট সাজেশন নিয়ে তোমাদের সার্বিক সহযোগিতায় থাকবো একদম একবারে তোমাদের এক্সাম শেষ অবধি পর্যন্ত। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এখানে কি বলছে, এক নম্বরে বলছে অপরিচিতা কোন পুরুষের কি জবানিতে লেখা গল্প, অপরিচিতা উত্তম পুরুষে, রাইট। তারপর দেখো দুই নম্বরে বলছে জিহ্বায় উচ্চারিত কেমন শব্দ কবিতা, সত্য। তারপর দেখো অপরিচিতা গল্পের প্রতিপাদ্য কি, অপরিচিতা গল্পের প্রতিপাদ্য হচ্ছে এই যে ঘ নাম্বার এক এবং দুই নাম্বার। তারপর দেখো কুর্নিশ শব্দের অর্থ কি, কুর্নিশ শব্দের অর্থ হলো অভিবাদন। তারপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে পাঁচ এবং ছয় নাম্বার প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা তোমরা পড়ে নিও, কারণ উদ্দীপকটা আমি যদি পড়তে যাই তাহলে অনেকটাই লম্বা হয়ে যাবে ভিডিওটা, যেটা তোমাদের দেখতে অনেকটাই বোরিং হবে আর কি। এজন্য আমি উদ্দীপকটা স্কিপ করে যাচ্ছি যাতে করে তোমরা একটু দেখে নিও এগুলো। দেখো পাঁচ নাম্বারে কি বলছে, পাঁচ নাম্বারে বলছে যে উদ্দীপকে বুড়ো লোকটির সাথে মাসি পিসি গল্পের কোন চরিত্রের সমতা সৃষ্টি হয়, এই যে রহমানের। তারপর দেখো উদ্দীপকের মধ্যে যে ভাবটি প্রকাশ পেয়েছে মাসি পিসি গল্পের আলোকে এ ভাবকে বলা যায় কিসের, এই যে এক দুই তিন, অর্থাৎ ছয় নাম্বারটা কি এক দুই তিন। তারপর দেখো সাত নাম্বারে কি বলছে, বিদ্রোহী কবিতার অকাল বৈশাখী ঝড়ের সঙ্গে তুলনা করেছেন কিসের, কিসের তুলনা করেছেন, কি ইলানো কেশের। তারপর দেখো আট নাম্বার আট নাম্বারটা দেখো মানবিক বৃত্তি বলতে আমরা কোনটি যেটিকে বুঝি, কোনটিকে বুঝি, ক নাম্বার অর্থাৎ মানবতা। তারপরেরটা দেখো নয় নাম্বারটা দেখো কিসের মধ্যে আহ কি ব্যক্তির প্রকৃত সুখ নিহিত, কিসের মধ্যে, পরার্থর মধ্যে। তারপর দেখো দশ নাম্বার মজিদের মহব্বত নগর গ্রামে প্রবেশটা কেমন ছিল, কেমন ছিল, নাটকীয় ছিল। তারপর দেখো এগারোতে কি বলছে, উদ্দীপকের শেষ চরণের সঙ্গে নিচের কোন চরণটির আহ কি সামর্থ্যবোধক, দেখো যাহা যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, এটা অর্থাৎ খ নাম্বারটা। তারপরে দেখো বারো নম্বরে কি বলছে, উদ্দীপকের তুমি সোনার তরী কবিতার কোনটির সঙ্গে সঙ্গতিপূর্ণ, কোনটির সঙ্গে, এই যে কৃষক, রাইট। তারপর দেখো তেরো নম্বর মীর মর্দান ছিলেন, মীর মর্দান ছিলেন দেশপ্রেমিক, কি ছিলেন, দেশপ্রেমিক। তারপর দেখো চোদ্দ নাম্বার আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, সিরাজউদ্দৌলার এই উক্তিটি প্রকাশ পেয়েছে কি, দেখো কি প্রজা সাধারণের নিরাপত্তার বিধান করতে না পারা, প্রজা সাধারণের নিরাপত্তার বিধান না করতে পারা। আবার উদ্দীপকটি পড়ে দেখো পনেরো এবং ষোলো নাম্বার প্রশ্নের উত্তর দিতে বলছে। দেখো পনেরো নাম্বারে কি বলছে, উদ্দীপকে আহ কি মুন্না তা কি মুন্ন তারে তাহারেই পড়ে মনে কবিতায় কোন চরিত্রের মনে পড়ে, কোন চরিত্র? কবি। দেখো এই যে কবি। উদ্দীপক ও তাহারেই পড়ে মনে কবিতার আহ কি যুগোৎপদ যুগোৎপদ ভাবে ফুটে উঠেছে, কি ফুটে উঠেছে এখানে এক দুই তিন। তারপর দেখো সতেরো নম্বর, রাষ্ট্রভাষা বাংলা চাই কবিতাটি বাঙালি কোন বিষয় কেন বাঙালির কেন বিষয়টি ফুটে উঠেছে? এই যে মাতৃ মাতৃভাষা মাতৃভাষা প্রেম। তারপর দেখো আঠারো নম্বর, আঠারো বছর বয়স আহ বেদনার বেদনার থোড়া থোড়া কেঁপে কাঁপে কেন? আঠারো বছর বয়সে বেদনায় থোড়া থোড়া কাঁপে কেন? এই যে অসহস্র ব্যথার দীর্ঘশ্বাসে, অসহস্র ব্যথার ব্যথার দীর্ঘশ্বাসে। তারপর দেখো উনিশ নম্বর, মহব্বতনগর আগমনের পূর্বে মজিদ কোথায় ছিল? মজিদ কোথায় ছিল? গারো পাহাড়ে। কোথায় ছিল? গারো পাহাড়ে। সূর্য সূর্যকে আহ হৃৎপিণ্ডে ধরে রাখার অর্থ হলো কি? এক দুই তিন, এক দুই তিন। তারপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে একুশ এবং বাইশ নাম্বার প্রশ্নের উত্তর দাও। দেখো একুশ নাম্বারটা দেখো, উদ্দীপকে বিলাসী গল্পের যেই দিকটি ফুটে উঠেছে কোনটি? জাতিভেদ। তারপর দেখো বাইশ নম্বরে উদ্দীপকে তিন্নি চরিত্রের যেসব বৈশিষ্ট্য বিলাসী গল্পে পাওয়া যায়, বিলাসী চরিত্রের মধ্যে কি? বিলাসী চরিত্রের মধ্যে হচ্ছিল এই যে এক এবং দুই তিন, অর্থাৎ খ নাম্বার। তারপর দেখো তেইশ নাম্বার, সিরাজউদ্দৌলা নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? চারটি। সিরাজউদ্দৌলা নাটকের অঙ্ক সংখ্যা চারটি। তারপর দেখো চব্বিশ, এ বছর এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাস, কালো লক্ষ্য দীর্ঘশ্বাস এই পাঠ্যটি দ্বারা কি বোঝানো হয়েছে? অর্থাৎ ব্যর্থতার দীর্ঘশ্বাস, ব্যর্থতার দীর্ঘশ্বাস। পঁচিশ নাম্বারটা দেখো, রেইনকোট গল্পে প্রকাশিত হয়েছে, কি প্রকাশিত হয়েছে? এক দুই তিন, অর্থাৎ একদম ঘ নাম্বার। ছাব্বিশ নাম্বারটা দেখো, ফেব্রুয়ারির উনিশশো উনসত্তর কবিতার ভাষা শহীদ সালামের নাম কতবার উল্লেখ করা হয়েছে? কতবার উল্লেখ করা হয়েছে? এই যে চারবার। তারপর দেখো সাতাশ নম্বরে, কিন্তু আমরা তার কথা বুঝলাম না, আমরা পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? আলোচ্য কথাটি কার সম্পর্কে বলা হয়েছে? মহাত্মা গান্ধী সম্পর্কে বলা হয়েছে। তারপর দেখো আঠাশ নাম্বার, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মুক্তির পূর্ব শর্ত কি? মুক্তির পূর্ব শর্ত যুদ্ধ। তারপর দেখো উনত্রিশ, উনত্রিশে কি বলছে? উনত্রিশে বলছে মিসক্রিয়েন্টরা সব খতম। দেখো এটা আমার এখানে একটু বোঝা যাচ্ছে না, তোমরা একটু দেখে নিও। এখানে মিসক্রিয়েট বলতে কি বোঝানো হয়েছে? মুক্তি ফৌজ, মুক্তি ফৌজ। ত্রিশ নাম্বারটা দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো উনিশশো আট সালে, উনিশশো আট সালে। দেখো আমি কিন্তু এগুলো কিন্তু একদম একবারে ফান্ডামেন্টাল তোমাদের যে কোশ্চেন গুলো সেগুলোই বিভিন্ন বোর্ডের যে কোশ্চেন গুলো সেগুলোই কিন্তু অ্যানালাইসিস করছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। এর মূল উদ্দেশ্য হলো যে তোমাদেরকে আমি তিনটি ধাপে তোমাদেরকে আমি কি করব, প্রিপেয়ার করব, যার কারণে কিন্তু ফান্ডামেন্টাল যে বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি, যাতে করে তোমরা তোমাদের একদম বেসিকটাকে ক্লিয়ার করতে পারো। তারপরে আমরা শর্ট সাজেশনে চলে যাব এবং সর্বশেষ লাস্ট বল আমরা কিন্তু সুপার শর্ট সাজেশনে যাব। একবারে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট অডি ধরে ধরে সুপার শর্ট সাজেশন আমি প্রোভাইড করব এই চ্যানেলে। সো এই চ্যানেলের সাথে যদি তোমরা যদি থাকো এবং তোমাদের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত আমি তোমাদের যাবতীয় সহযোগিতা করার জন্য প্রস্তুত ইনশাল্লাহ। আশা করি তোমরা খুব ভালোভাবে এখান থেকে নিজেদেরকে প্রিপেয়ার করতে পারবে তোমাদের এক্সামের জন্য। Thank you so much, আল্লাহ হাফেজ।